এটা আমি কখনোই আশা করিনি যে এটা আমার সঙ্গে হতে পারে।
আমাদের
মতো মেকআপ আর্টিস্টদের কাজই সৌন্দর্যকে ফুটিয়ে তোলা, এটা নয় যে কালোকে সাদা করা। তো সেরকম ধরনেরই একটা মেকআপ নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। অবশ্যই তোমরা সঙ্গে থাকবে এবং সেই পুরো ব্লগটা তোমরা দেখবে।
আমি
আমি একটা হালদি ব্রাইড সাজিয়েছিলাম, যে হালদি ব্রাইডটা খুশি হয়ে আমাকে এক্সট্রা টাকা দিয়েছিল শুধুমাত্র হালদি মেকআপটা করার পরেই।
তাকে আমি
আমি রাত্রে মানে ব্রাইডাল লুকটাও তাকে আমি দিয়েছিলাম, আর সেই ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম।
এই যে হালদি ব্রাইড, ওকে আমি ব্রাইডালেও সাজাবো রাতে। তো হালদিতেই খুশি হয়ে আমাকে পাঁচশো দিয়ে দিল।
আর দেখো এই ব্রাইডটাই আমাকে খুশি হয়ে এক্সট্রা টাকা পেমেন্ট করেছিল, সেটা নিয়ে আমি লাইভেও বলেছিলাম।
আশা করবো যেন ব্রাইডালেও আরও পাঁচশো দিয়ে দেয়।
অনেকদিন
তোমার লুকটা তো পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, খুব সুন্দর, খুব, হ্যাঁ, খুব হ্যাপি।
পছন্দ হয়েছে, তার জন্য পাঁচশো, মানে আর জিজ্ঞেস করার কোনো কথাই থাকে না।
দিনে আমি সকাল ছটার সময় তার হালদি মেকআপ কমপ্লিট করে
বলো, দিনের মেকআপ কেমন ছিল?
খুব সুন্দর,
বেরিয়ে গেছিলাম। আমার পরপর অনেকগুলো ব্রাইড
সবাই
খুব হ্যাপি।
ছিল। এবার রাত্রে এসেছি তার ব্রাইডাল লুক করতে এবং তার কাছে জেনে নেবো তার
সবাই খুব ভালো বলেছে। না, খারাপ বলেনি।
আর রাত্রে কেমন চাইছো?
কেমন লেগেছিল দিনের মেকআপ।
তুমি তোমার মতো করে দিও, আর কলকা আমি দেখিয়েছি তোমাকে, আমি দেখ আবার দেখাচ্ছি ওটা, ওরকম কলকা করে দিও।
আমি ভুলে গেছি, আমাকে আরেকবার দেখাবে। আচ্ছা বেশ, কলকাই শুধু ডিমান্ড আর বাদ বাকি আমরা ছেড়ে দিলে। ঠিক আছে, দেখা যাক কেমন হয়। চলো
মেকআপ নিয়ে সে আর কোনো রকম কথা বলতে চায় না, শুধু কলকাটা তার পছন্দ মতো তাকে করে দিতে হবে। আর তার পিসির কি বক্তব্য সেটাও শুনে নি।
বলো। কি বলতো, দিনের লুকটা এত সুন্দর হয়েছিল, দারুণ দারুণ, একদম মানে কি বলবো, মানে ভাষা কি এখনো ভাষা হবে না, খুবই সুন্দর হয়েছিল।
আমার দিকে। খুব ভালো।
হ্যাঁ দারুণ।
তুমি ফোনে দেখো সবসময়, এবার সামনে দেখলে।
এবার সামনে থেকে, হ্যাঁ ফোনেই সবসময় দেখা হয়, কিন্তু সামনে থেকে দেখে মানে কি বলবো, এক কথায় তোমার পুরো ফ্যান একদম।
ওরে বাবা, thank you, thank you so much. Hello bridey, hello.
Hi.
Bride সেজে সেজেই নিচে চলে গেছিলো, কারণ ওকে খুব ডাকাডাকি করছিল, একটু লেট হয়ে গেছিলো বলে। তো বলো, আর নিচে গিয়ে প্রায় দু ঘন্টা পর এলো, তখন আমি পার্টি মেকআপ করছিলাম। তো বলো নিচে সবাই কি বলছে? সাথ সাথ
সবাই খুব নাম করছে, বলছে দারুণ সাজিয়েছে, আর আমিও খুব হ্যাপি।
বলেছে তো? হ্যাপি তো?
হ্যাঁ, আজকে এই দিনটা এত সুন্দর করে সাজিয়ে দিয়েছো, thank you. তোমার কিছু বলার নেই, এত খুবই সুন্দর সাজিয়েছো।
ভালো হয়েছে তো?
হ্যাঁ,
ঠিক আছে, অনেক দূর এসেছি তারাপীঠ থেকে, প্রায় তিন চার ঘন্টার রাস্তা। তো আমার ব্রাইডকে খুশি করতে পেরেছে, thank you so much. কেমন লাগলো আমার কাছে সেজে তোমার?
খুবই ভালো, মানে যতটা চেয়েছিলাম তার থেকে অনেক বেশি। আমি খুব স্যাটিসফাইড, সত্যি সিরিয়াস, খুব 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 সব কিছু একদম।
হ্যাঁ, ভালো লেগেছে তো? আই মেকআপ, বেস মেকআপ সমস্ত কিছু সব ঠিক আছে? আর
এতটা রেসপেক্ট, এতটা ভালোবাসা এবং আমার কাছে এতটা পছন্দ হবে আমি সত্যিই স্বপ্নে কখনো ভাবিনি।
জাদু আছে।
আচ্ছা, একটা কথা, একটা কথা বলবো রিঙ্কি, তুমি এই হেয়ার স্টাইলটা ফার্স্ট টাইম করলে না নিচে যেটা?
সত্যি আমার জাদু আছে? জাদু আছে তোমার হাতটা। হ্যাঁ হ্যাঁ, এদিকে এসো।
তাই না?
ওর ওর হেড দেখে, কারণ ওর কপালটা বড়, সেজন্য করেছি।
হুম,
ভালো সাজিয়েছি তো?
একদম খুব সুন্দর, মানে কোনো কথা হবে না, সত্যি তাই,
চুল চুপ,
একদম জাদু আছে তোমার হাতে, যাকে বলে।
সত্যি। হ্যাঁ
তাই আসলে তোমাদের ভালোবাসা, মাতার আশীর্বাদ যেন এভাবে এগিয়ে যেতে পারি।
আমরা খুব হ্যাপি।
হ্যাপি তো? আসলে আমি ভাব মানে এত দূর থেকে এসেছি আর আমি ভাবতে পারিনি এত তাড়াতাড়ির মধ্যে তোমাকে রেডি করবো।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা বড় ব্যাপার,
সবাই নাম করছে,
মানে
মানে এত তাড়াতাড়ির মধ্যে মেকআপটা হয়েছে, অথচ এত সুন্দর, এত সুন্দর ফিনিশিং, মানে ভাবা যায় না।
এত নাম করছে।
মানে একটা চ্যালেঞ্জ ছিল।
বা ডাকাডাকি চলছিল।
তো সত্যিই তারা আমার আশীর্বাদ আছে আর গুরুজনের ভালোবাসা আছে বলে পার করতে পেরেছি।
তোমার হাতে জাদু আছে, পুরো জাদু আছে।
হ্যালো,
জাদু আছে।
হ্যাঁ, পুরো জাদু আছে।
তুমি খুশি হয়েছো তো?
হ্যাঁ বলো।
আমি খুব খুশি।
হ্যাঁ, খুব খুশি আমি।
ও বরকে মানে ও নিচে গেছিলো, ওকে সাজিয়ে দেওয়ার পর নিচে গেছিলো, দুই ঘন্টা পর উঠে এলো।
বেশ, তাহলে কখন যাবে?
আর তখন আমি পার্টি মেকআপ করছিলাম, তো পার্টি মেকআপ শেষ হলো, এবার বাড়ি যাবো।
হ্যাঁ
তো আমাকে বলছে দিদি তোমার সঙ্গে সেলফি তুলবো, ও সেলফি তুলতে এসছে আমার সঙ্গে।
দাঁড়াও,
তো বললাম, ও আমার নামে খুব প্রশংসা করছিলো, তাই একটা ভিডিও বানালাম।
ধরো একবার
খুবই সুন্দর হয়েছে, আমি এত হ্যাপি হয়েছি বলে বোঝাতে পারবো না।
ধরো।
এটা ব্রাইডের বোন, কাকার মেয়ে। বলো তোমার কেমন লাগলো?
খুব সুন্দর।
ভালো লেগেছে তো? হ্যাঁ। Only face makeup, hair style আমার অ্যাসিস্ট্যান্ট করেছে। পছন্দ হয়েছে তো?
হ্যাঁ।
ঠিক আছে, ও ল্যাশ লাগায়নি কারণ ও চশমা ইউজ করে। চলো।
এতটা ভালোবাসা, এতটা রেসপেক্ট পাবো আমি সত্যিই স্বপ্নেও কখনো ভাবিনি। আর ক্যামেরার মধ্যে যতটুকু পেরেছি ক্যামেরা বন্দি করে তোমাদের সঙ্গে তো শেয়ার করেছি, তার বাইরেও কিন্তু তারা অনেক কথায় প্রশংসায় পঞ্চমুখ।
এক।
আর আমরা সবসময় চাই মেকআপ আর্টিস্টরা যে যাকে আমরা রেডি করতে যাচ্ছি তাদের যেন প্রত্যেকটা ড্রিম ফুলফিল করতে পারি। Thank you so much, তারা আমার কাজকে এতটা পছন্দ করেছে। লোকেশন ছিল কাদাসি আর আমার লোকেশন ছিল তারাপীঠ, বেশ কিছু দূর। আর আমরা আবার বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর এত সেদিন কুয়াশা ঠান্ডা ছিল, দেখেই তোমরা ভিডিওটা জানতে পারছো যে কতটা ঠান্ডা ছিল। পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।